হাজারটা সমীকরণের হিসেব নিকেশের মার প্যাচে ক্রিকেট ভক্তরা। বাংলাদেশ শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান শ্রীলঙ্কা, কারা যাবে এশিয়া কাপের সুপার ফোরে, সেই সব হিসেব নিকেশের ইতি টানতেই আজ মাঠে নামছে এশিয়ার দুই দ্বৈরথ আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা। তবে ভিন্ন দলের খেলা হলেও এই ম্যাচকে ঘিরে উত্তেজনার কমতি নেই টাইগার ভক্তদের। সমীকরণের ইতি টানতে এই দুই দল মাঠে নামলেও সুপার ফোরে উঠতে নতুন এক সুখবর মিলল বাংলাদেশের। সেই সুখবরের বাকি গল্পটাই জানাচ্ছেন জিসান মাহমুদ।
সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপটে শ্রীলঙ্কাকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ধরা হলেও আজ পরিস্থিতি ভিন্ন। সকল বিভেদ ভুলে পুরো দেশ সাপোর্ট করবে দাসুন শানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গাদের পক্ষে, কারণ তারা জিতলেই তো সুপার ফোরে পৌঁছাতে পারবে লিটন বাহিনী। তার আগে এবার মিলল বড়সড় সুখবর বা আস্থার বাণী, যেটা শুনলে মনে নতুন করে শক্তি সঞ্চার করতে পারবে লাল সবুজ প্রতিনিধিরা। এ গ্রুপের দুই শীর্ষ দল নিশ্চিত হয়ে গেলেও জমে উঠেছে বি গ্রুপের লড়াই। বিশেষ করে শীর্ষ তিন দলের মাঝে চলছে চরম নাটকীয়তা। পয়েন্ট এবং নেট রান রেটের হিসাব নিকাশ মারপেচে এখনো বাদ পড়তে পারে সবাই, পাশাপাশি ওঠার সম্ভাবনাও আছে সকলের, যার জন্য নির্ভর করতে হচ্ছে আজকের লড়াইয়ে। কারণ শ্রীলঙ্কা ও আফগানিস্তান ম্যাচের ফলাফল বলে দিবে কারা উঠবে কারা বাদ পড়বে। তবে মজার বিষয় হলো তাদের উভয়ের চেয়ে বেশি চিন্তিত বাংলাদেশ, আর সেই চিন্তা দূর করার জন্য নতুন আশ্বাস পেলেন লিটনরা, যেটা সত্যি হলেই সুপার ফোরে উঠে পড়বে ফিল সিমন্সের শিষ্যরা। টুর্নামেন্টে এখন পর্যন্ত দুটি করে ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। সেখান থেকে এশিয়ান লায়ন্সরা জিতেছে সবগুলো, আর রাশিদ খানদের জয়ের সংখ্যা একটি। তাই স্বাভাবিকভাবে আজ শ্রীলঙ্কা জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে উঠে পড়বে তারা, বিপরীতে বাদ যাবে আফগানরা। সেক্ষেত্রে কপাল খুলবে টাইগারদের। দুই দলের এই গুরুত্বপূর্ণ লড়াই অবশ্য এগিয়ে থাকবে শ্রীলঙ্কাই। ইতিহাস বা ঐতিহ্য সাথে সাম্প্রতিক সময়ের পারফরমেন্স বিবেচনায় বি গ্রুপের সবচেয়ে ফেভারিট দল তারা। পাশাপাশি টানা দুই ম্যাচ জিতে আছে আত্মবিশ্বাসের তুঙ্গে। অন্যদিকে বাংলাদেশের কাছে হেরে অনেকটাই ব্যাকফুটে চলে গেছে আফগানিস্তান, তাই তাদের বিপক্ষে জয়ের লক্ষ্যেই মাঠে নামতে চায় দাসুন শানাকারা। পাশাপাশি বাংলাদেশের ব্যাপারটাও বেশ ভালোভাবে আমলে নিয়েছে শ্রীলঙ্কা। টাইগার ভক্তদের আশ্বাস দিয়ে শানাকা বলেন, দেখুন, আমাদের জন্য প্রতিটি ম্যাচ বিগ গেম, মাঠে নামি এমন প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বাংলাদেশের সমর্থকরাও আমাদের জয়ের অপেক্ষা করছে। আমরাও আফগানিস্তানকে হারাতে চাই। আফগানিস্তান অনেক ভালো ও উঁচুমানের দল, তাদের হারাতে পারলে আমাদের জন্যই ভালো হবে। সবকিছু ছাপিয়ে লড়াইটা শ্রীলঙ্কা ও আফগানিস্তানের স্পিনারদেরও, যা মানছেন শানাকা। তবে আবুধাবির এই মাঠে আফগানদের বিপক্ষে লঙ্কানদের খেলার অনেক অভিজ্ঞতা আছে, তাই দুশ্চিন্তার কিছু দেখছেন না লঙ্কান অলরাউন্ডার। তিনি আরও বলেন, আসলে এই ম্যাচে স্পিনারদের লড়াই হতে যাচ্ছে, তাদের মানসম্মত অ্যাটাক আছে, এটার জন্য আমরা প্রস্তুত আছি। আরব আমিরাতে ওদের বিপক্ষে অনেকবারই খেলেছি, এখান থেকে আপাতত স্বস্তি খুঁজতে পারে বাংলাদেশ দল। তাছাড়া বড় মঞ্চে রেকর্ডের দিক থেকেও মোহাম্মদ নাবিদের চেয়ে শ্রীলঙ্কার রেকর্ড অনেক ইতিবাচক, এমনকি তাদের সাথে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের খেতাব। উল্লেখ্য, এই ম্যাচে তারা জিতলেই সুপার ফোরে উঠে পড়বে লিটনরা, আর হারলে দেশে ফিরতে হবে খালি হাতে।